আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব অনার্স তৃতীয় বর্ষ 2022-এর সমাজবিজ্ঞান বিভাগের সাজেশন নিয়ে। বিষয়টির শিরোনাম হচ্ছে নগর সমাজবিজ্ঞান। বিষয়টির কোড হচ্ছে ২৩২০১৩। পরীক্ষাটি অনুষ্ঠিত হবে আগামী ১৪/৫/২০২৪ তারিখে। এই ভিডিওটিতে ক বিভাগ, খ বিভাগ এবং গ বিভাগের সাজেশন শেয়ার করব। ইনশাআল্লাহ এই সাজেশন থেকেই পরীক্ষাতে কমন পড়বে। প্রথমে শেয়ার করব ক বিভাগের সাজেশন। ক বিভাগের প্রথম নম্বর প্রশ্ন হচ্ছে the city গ্রন্থটির লেখককে? দ্য সিটির গ্রন্থটির লেখক হচ্ছে ম্যাক্স ওয়েবার। ২ নম্বর প্রশ্ন, urban psychology as the specialised study of the city life and problems উক্তিটি কার? উক্তিটি হচ্ছে সমাজবিজ্ঞানী এল.টি. হবহাউসের। ৩ নম্বর প্রশ্ন হচ্ছে urban psychology is the study of the social relationship and structures in the city উক্তিটি কার? উক্তিটি হচ্ছে নগর সমাজতাত্ত্বিক নেলস অ্যান্ডারসনের। ৪ নম্বর প্রশ্ন হচ্ছে কন্টেম্পোরারি আরবান সাইকোলজি গ্রন্থটির রচয়িতাকে? উইলিয়াম ফ্লানাগান। ৫ নম্বর, নগর সমাজবিজ্ঞানের উৎপত্তির উৎসগুলো কি? নগর সমাজবিজ্ঞানের উৎপত্তির উৎসগুলো হচ্ছে জার্মান মতবাদ গোষ্ঠী ও শিকাগো মতবাদ গোষ্ঠী। ৬ নম্বর প্রশ্ন, শিকাগো স্কুলের উদ্যোক্তা কে ছিলেন? Robert Park. ৭ নম্বর প্রশ্ন, নগর কি? নগর বলতে বোঝায় সামাজিক দিক হতে অসদৃশ ব্যক্তির তুলনামূলকভাবে বড়, ঘন এবং স্থায়ী বাসস্থানের অঞ্চল কিংবা এলাকা। ৮ নম্বর প্রশ্ন, মেগা সিটি কি? কোনো মেট্রোপলিটন শহর থেকে কোটির উপরে লোক বসবাস করলে তাকে মেগা সিটি বলা হয়। ৯ নম্বর প্রশ্ন হচ্ছে কনসেন্ট্রিক জোন থিওরি এর প্রবক্তাকে? Ernest W Burgess. ১০ নম্বর প্রশ্ন, নগর হল বণিকদের সম্প্রদায় উক্তিটি কার? হেনরি পিরেনের। ১১ নম্বর প্রশ্ন হচ্ছে গেসেলচেফট কি? সংঘভিত্তিক সমাজ। ১২ নম্বর প্রশ্ন হচ্ছে হেনরি পিরেনের মতে কোন দুইটি উপাদান নগর বিকাশের জন্য দায়ী? হেনরি পিরেনের মতে মধ্যবিত্ত সম্প্রদায় ও সাম্প্রদায়িক সংগঠন নগর বিকাশের জন্য দায়ী। ১৩ নম্বর প্রশ্ন হচ্ছে পুঞ্জীভবন তত্ত্বের প্রবক্তাকে? হ্যানসেন ও সিঙ্গেলটন। ১৪ নম্বর প্রশ্ন, শিল্পভিত্তিক নগর সমাজের দুইটি বৈশিষ্ট্য উল্লেখ করো। শিল্পভিত্তিক অর্থনীতি এবং শিল্পভিত্তিক শ্রম বিভাজন। ১৫ নম্বর প্রশ্ন হচ্ছে যন্ত্রের প্রবৃদ্ধি বা প্রবৃদ্ধির যন্ত্র তত্ত্বের প্রবক্তাকে? লোগান ও মূলক। ১৬ নম্বর প্রশ্ন হচ্ছে রিয়েল এস্টেট কি? রিয়েল এস্টেট হলো এক ধরনের ব্যবসা প্রতিষ্ঠান যারা বহুতলা বিশিষ্ট ভবন, বাণিজ্যিক ভবন নির্মাণ করে থাকে।
17 নম্বর প্রশ্ন, the new urban psychology গ্রন্থটির রচয়িতাকে বা লেখককে? গ্রন্থটির লেখক হচ্ছেন মার্ক গডডিনার। 18 নম্বর প্রশ্ন হচ্ছে প্রতিবেশিত্ব কি? প্রতিবেশিত্ব হলো সামাজিক মিথস্ক্রিয়া সম্পন্ন এমন এক জনগোষ্ঠী যারা পারস্পরিক হাসি কান্না, সুখ দুঃখ নিজেদের মধ্যে ভাগাভাগি করে নেয় এবং পারস্পরিক সহমর্মিতা ও সহানুভূতি প্রদর্শনের মাধ্যমে নিজেদের অখণ্ডতা প্রকাশ করার অভিপ্রায় পোষণ করে। 19 নম্বর প্রশ্ন, প্রতিবেশিত্ব কত প্রকার? প্রতিবেশিত্ব হচ্ছে 6 প্রকার। 20 নম্বর, সিটাস কি? সিটাস হলো একটি ল্যাটিন শব্দ যার বাংলা অর্থ হচ্ছে পজিশন বা অবস্থান। তাই সিটাস হচ্ছে আইনগতভাবে বৈধ একটি অবস্থান যা কোনো ব্যক্তির মালিকানায় রয়েছে। 21 নম্বর প্রশ্ন হচ্ছে সবুজ বলয় কি? সবুজ বলয় বলতে পরিকল্পিত এবং ব্যাপক ও বিস্তৃত বনায়নকে বোঝানো হয়েছে। 22 নম্বর প্রশ্ন, ড্যাশ ক্যাপিটাল গ্রন্থটির রচয়িতাকে? Karl Marx. 23 নম্বর প্রশ্ন, আন্ডারক্লাস কি? বহু কম সুবিধাপ্রাপ্ত সংখ্যালঘু শ্রেণীকে আন্ডারক্লাস বলে অভিহিত করা হয়। 24 নম্বর, এথনিসিটি কি? এথনিসিটি বলতে এমন এক জনগোষ্ঠী বা সামাজিক গোষ্ঠীকে বোঝায় যাদের নিজস্ব ভাষা ও সংস্কৃতি রয়েছে এবং যারা অন্য জাতি থেকে সম্পূর্ণ ভিন্ন। 25 নম্বর প্রশ্ন, নগর দারিদ্র্য কি? নগর দারিদ্র্য হলো এমন একটি আর্থসামাজিক অবস্থা যেখানে মানুষ তাদের জীবন ধারণের মৌল প্রয়োজনগুলো পূরণের ন্যূনতম মান অর্জনে অক্ষম। 26 নম্বর, বর্ণবাদ কি? বর্ণ বৈষম্যবাদ এমন একটি চরমপন্থী ধারণা যেখানে মনে করা হয় মানুষের দৈহিক গঠনশৈলীর পার্থক্যের কারণে মানুষের সাথে মানুষের অসম সম্পর্ক গড়ে ওঠে। 27 নম্বর প্রশ্ন, ভদ্রবেশী অপরাধ কি? ভদ্রবেশী অপরাধ হলো এমন এক ধরনের অপরাধ যা সামাজিক মর্যাদা সম্পন্ন ব্যক্তিবর্গ তাদের পেশাগত জীবনে সম্পাদন করে থাকে। 28 নম্বর প্রশ্ন, উপশহর কি বা শহরতলি কি? কোনো বৃহৎ নগরীর উপকণ্ঠে অবস্থিত ক্ষুদ্রতম বা প্রশাসনিকভাবে পৃথক জনবসতিকে উপশহর বা শহরতলি বলা হয়। 29 নম্বর প্রশ্ন, বস্তি কি? সাধারণত নগর এলাকার সহায় সম্বলহীন, দরিদ্র ও দুস্থ লোকদের সমন্বয়ে গঠিত ঘিঞ্জি, নোংরা ও ঘনবসতি এলাকাকে বস্তি বলা হয়। 30 নম্বর প্রশ্ন, স্থানীয় সরকার কি? স্থানীয় পর্যায়ে স্থানীয় প্রতিনিধিদের সমন্বয়ে গঠিত ও পরিচালিত সরকারই হচ্ছে স্থানীয় সরকার। 31 নম্বর প্রশ্ন হচ্ছে বাংলাদেশের স্থানীয় সরকার কাঠামোর স্তর কয়টি ও কি কি? বাংলাদেশের স্থানীয় সরকার কাঠামোর স্তর হচ্ছে তিনটি। প্রথমটি হচ্ছে ইউনিয়ন পরিষদ, 2 নম্বর হচ্ছে উপজেলা পরিষদ এবং তৃতীয় নম্বর হচ্ছে জেলা পরিষদ। 32 নম্বর প্রশ্ন, অভিবাসন কি? অভিবাসন হচ্ছে কোনো বিশেষ ভৌগোলিক এলাকা বা দেশ ছেড়ে অন্য ভৌগোলিক দেশ বা এলাকায় বসবাসের উদ্দেশ্যে গমন করা।
33 নম্বর প্রশ্ন, প্রাইমেট সিটি কি? একটি দেশের অনেকগুলো শহরের মধ্যে একটি শহর বৃহৎ নগর হিসেবে বিকাশ লাভ করাকেই প্রাইমেট সিটি বলে। 34 নম্বর প্রশ্ন, বাংলাদেশের কোন শহরকে প্রাইমেট সিটি বলা হয়? বাংলাদেশের ঢাকা শহরকে প্রাইমেট সিটি বলা হয়। 35 নম্বর প্রশ্ন, অতিনগরায়ণ কি? অর্থনৈতিক প্রবৃদ্ধি এবং সামাজিক সক্ষমতার সঙ্গতিবিহীন নগরায়নকে অতিনগরায়ন বলা হয়। অর্থাৎ শহরে স্বাভাবিকভাবে যে পরিমাণ জনসংখ্যার সংকুলন সম্ভব তার চেয়ে বেশি জনসংখ্যার অবস্থান বা আগমন হলে তাকে অতি নগরায়ন বলা হয়। 36 নম্বর প্রশ্ন, স্কোয়াটার কি? সরকারি খোলা জায়গায় অবৈধভাবে যে বসতি গড়ে ওঠে তাকে স্কোয়াটার বলা হয়। 37 নম্বর প্রশ্ন, Urbanism is a way of life উক্তিটির প্রবক্তাকে? শিকাগো বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক লুইস ওয়ার্থ। 38 নম্বর প্রশ্ন, নগর সংস্কৃতি কি? নগর সংস্কৃতি হল নগরস্থ মানুষের যাবতীয় ভাবগত ও বস্তুগত বিষয় যা শহরের মানুষের দৈনন্দিন জীবনযাপন ও সৃষ্টিশীলতার জন্য অপরিহার্য। এটাই ছিল সর্বশেষ প্রশ্ন হচ্ছে REHAB এর পূর্ণ রূপ কি? Real Estate and Housing Association of Bangladesh. এটাই ছিল ক বিভাগের সাজেশন। এখন শেয়ার করবো খ বিভাগের সাজেশন। খ বিভাগের প্রথম নম্বর প্রশ্ন হচ্ছে নগর সমাজবিজ্ঞান কি অথবা নগর সমাজবিজ্ঞানের সংজ্ঞা দাও। 2 নম্বর, সংক্ষেপে নগর সমাজবিজ্ঞানের প্রকৃতি আলোচনা করো। 3 নম্বর, পৌরসভার দায়িত্ব ও কার্যাবলী আলোচনা করো। চতুর্থ নম্বর, রাজস্ব সংকট কি? 5 নম্বর প্রশ্ন, উন্নয়নশীল দেশের বৈশিষ্ট্যসমূহ আলোচনা করো। 6 নম্বর প্রশ্ন, ভি গর্ডন চাইল্ডের মতে নগর উন্নয়নের পূর্ব শর্তগুলো কি? 7 নম্বর প্রশ্ন, নগর হলো বণিকদের সম্প্রদায়, পিরেন ব্যাখ্যা করো। 8 নম্বর প্রশ্ন, তৃতীয় বিশ্বে অতি নগরায়নের প্রভাব সংক্ষেপে আলোচনা করো। 9 নম্বর প্রশ্ন, রিয়েল এস্টেট কি? 10 নম্বর, প্রতিবেশিত্বের বৈশিষ্ট্যসমূহ সংক্ষেপে আলোচনা করো। 11 নম্বর প্রশ্ন, নগর পরিকল্পনার সাম্প্রতিক ধারা সংক্ষেপে আলোচনা করো। 12 নম্বর প্রশ্ন, নগর পরিকল্পনার মৌলিক নীতিগুলো উল্লেখ করো। 13 নম্বর, প্রতিবেশিত্বের কার্যাবলী আলোচনা করো। 14 নম্বর, সাংস্কৃতিক সাম্রাজ্যবাদ কি? 15 নম্বর, নগর সমাজে জেন্ডার বৈষম্যের ধরন উল্লেখ করো। 16 নম্বর, নগর ভদ্রবেশী অপরাধের স্বরূপ আলোচনা করো। এটাই ছিল খ বিভাগের সাজেশন। এখন শেয়ার করবো গ বিভাগ। গ বিভাগের প্রথম প্রশ্ন, নগর সমাজবিজ্ঞানের উদ্ভব ও ক্রমবিকাশ আলোচনা করো। 2 নম্বর, নগর সমাজবিজ্ঞানের প্রকৃতি ও পরিধি আলোচনা করো। 3 নম্বর, বর্তমান বাংলাদেশের প্রেক্ষাপটে নগর সমাজবিজ্ঞানের পাঠের গুরুত্ব আলোচনা করো। 4 নম্বর, নগর সভ্যতার ক্রমাগত বৃদ্ধিতে ভি গর্ডন চাইল্ডের তত্ত্ব ব্যাখ্যা করো। 5 নম্বর, বাংলাদেশের নগর সংস্কৃতির পরিবর্তনের বিশ্বায়নের প্রভাবসমূহ আলোচনা করো। 6 নম্বর, নগর উন্নয়ন সম্পর্কে জুবার্গের তত্ত্বটি পর্যালোচনা করো। 7 নম্বর, নগর বিকাশের বুর্জুয়া শ্রেণীর ভূমিকা সম্পর্কিত কার্ল মার্কসের তাত্ত্বিক দৃষ্টিভঙ্গি আলোচনা করো। 8 নম্বর, নগর রাজনৈতিক অর্থনীতিতে নারীর ভূমিকা আলোচনা করো। 9 নম্বর, নগরের পুঁজি ভবন সম্পর্কে ডেভিড হার্ভের তত্ত্বটি পর্যালোচনা করো। 10 নম্বর, রিয়েল এস্টেট ও সরকারি হস্তক্ষেপ সম্পর্কে গট ডিনারের তত্ত্বটি পর্যালোচনা করো। 11 নম্বর, বাংলাদেশের পরিকল্পিত নগরায়নের ক্ষেত্রে অন্তরায়সমূহ আলোচনা করো। 12 নম্বর, মধ্যবিত্ত শ্রেণীর উদ্ভব ও ক্রমবিকাশ আলোচনা করো। 13 নম্বর, জীবনধারার হিসাবে নগরত্ববাদের আলোচনা করো। 14 নম্বর, অতিনগরায়নের বৈশিষ্ট্যসমূহ আলোচনা করো। 15 নম্বর, নগর অপরাধের কারণসমূহ আলোচনা করো। 16 নম্বর, কিশোর অপরাধ নিয়ন্ত্রণে গৃহীত ব্যবস্থাটি পর্যালোচনা করো। 17 নম্বর, বাংলাদেশের নগর জীবনে মাদকাসক্তির কারণ ও প্রভাব আলোচনা করো। সর্বশেষ প্রশ্ন, বাংলাদেশের গৃহায়ণ সম্পর্কে সমস্যার কারণসমূহ আলোচনা করো। এটাই ছিল আজকের ভিডিও। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।